আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গ্রাইন্ডিং মেশিন। আজকে আপনাদেরকে দেখাবো গ্রাইন্ডিং মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এটা হলো 750 ওয়াট। এই যে দেখুন, এটা হলো 750 ওয়াটের একটা ইনকো ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। এখন মেশিন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে একটা ম্যানুয়াল বই পাবেন। এই যে ইনকো ব্র্যান্ডের একটা ম্যানুয়াল বই পাবেন। এটার সাথে একটা হ্যান্ডেল দেওয়া আছে, ধরার জন্য একটা হ্যান্ডেল দেওয়া আছে। এই যে একটা চাবি দেওয়া আছে, ডিস্ক খোলার জন্য, লাগানোর জন্য একটা চাবি দেওয়া আছে। একটা সাপোর্টিং দেওয়া আছে, এই যে একটা সাপোর্টিং দেওয়া আছে। এই যে মেশিনটা দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ড, এটা হলো ইনকো ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এটা একটা 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ডের 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এটা হলো 750 ওয়াট। এই যে মেশিনটা দেখুন, এই যে দেখুন, এই যে 750 ওয়াট, এই দেখুন 750 ওয়াট ইনকো ব্র্যান্ড। এটা হলো 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই একটা মেশিন নিলে আপনারা এটা দিয়ে রড কাটতে পারবেন, ওয়াল কাটতে পারবেন, টাইলস কাটতে পারবেন, মোজাইক কাটতে পারবেন, কাঠ কাটতে পারবেন, একদম A to Z সব কিছু, ফ্ল্যাট বার, অ্যাঙ্গেল, একদম সব কিছু কাটতে পারবেন। শুধু ব্লেড চেঞ্জ করবেন। এই মেশিনটা নিলে আপনারা একটা মেশিন দিয়ে অনেকগুলো কাজ করতে পারবেন। এটা হলো একটা ব্র্যান্ডের মাল, ইনকো ব্র্যান্ড। এটা হলো ইনকো ব্র্যান্ডের একটা grinding machine, high quality, powerful, heavy মাল। এটা হচ্ছে আমাদের কাছে আরও নর্মাল আছে, আরও হাই কোয়ালিটি আছে। মিডিয়ামের মধ্যে যারা ভালো একটা জিনিস চাইতেছেন, দাম কম, জিনিস ভালো, তারা এই মেশিনটা নিতে পারেন। এটা হলো ইনকো ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এটা হলো 750 ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন। এটার প্রাইস পড়বে মাত্র 2450 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 2450 টাকা। এটা অত্যন্ত হাই কোয়ালিটি পাওয়ারফুল মাল। এই যে মালটাকে আপনাদেরকে চালাই দেখাচ্ছি, দেখুন। অত্যন্ত হেভি এবং পাওয়ারফুল মাল। এটা দিয়ে আপনারা একবার রাফ ইউজ করতে পারবেন। অনেক হাই কোয়ালিটি মাল, ইনকো ব্র্যান্ড। এটা হলো ইনকো ব্র্যান্ড একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা বাসা বাড়িতে, কলকারখানায়, আপনার মিল ফ্যাক্টরি, তারপরে একদম বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট সহ সব কিছুর মধ্যে কাজ করতে পারবেন। অনেক হেভি এবং পাওয়ারফুল মাল। এই গ্রাইন্ডিং মেশিনের দাম পড়বে মাত্র 2450 টাকা। এই মেশিনটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। দাম হিসেবে জিনিস অত্যন্ত ভালো, হাই কোয়ালিটি পাওয়ারফুল মাল। একটা মেশিন নিয়ে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। কাঠ থেকে শুরু করে লোহা, ফ্ল্যাট বার, অ্যাঙ্গেল, থাই, অ্যালুমিনিয়াম ওয়াল, তারপরে ইটা, তারপরে আপনার টাইলস, মোজাইক সব কিছু করতে পারবেন। এই মেশিনটা নিয়ে আপনারা অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। এটা হলো একটা ব্র্যান্ডের মাল, ইনকো ব্র্যান্ড। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। এই মেশিনটার দাম পড়বে মাত্র 2450 টাকা। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার মোবাইল নাম্বার 01622832035। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার বলে দিচ্ছি, আবার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সব ধরনের মেশিন পাবেন। গ্রাইন্ডিং, এটা তো গ্রাইন্ডিং মেশিন আছে, তারপরে ড্রিল, ওয়েল্ডিং মেশিন, তারপরে দিয়ে আপনারা সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। তো যাদের যে ধরনের মেশিন, মেশিন জগতে যত কিছু প্রয়োজন সব ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো ভিউয়ার্স, যার যে মেশিন প্রয়োজন আমাকে নক করলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায়, আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।